আমরা যে কুমিল্লার মানুষ ছিলাম, সেই কুমিল্লা আজকে নাই, পচে গেছে। আমরা কুমিল্লা যানজটের শহর, কুমিল্লা জলাবদ্ধতা শহর, অপরিকল্পিত নগরী। দক্ষিণ পৌরসভা করার পরে 3 বছরের যখন এ শ্রেণীর মর্যাদা লাভ করলো, সরকার এটাকে সিটি কর্পোরেশন ঘোষণা করলো। কিন্তু আজকে কথা বলে তো লাভ নাই, সিটি কর্পোরেশন হইল, দুইটা পৌরসভা একত্র হয়েছে, ম্যাজিস্ট্রেসি হয় নাই, মেট্রোপলিটন নগরী হয় নাই, কুমিল্লা বিভাগ হয় নাই, কুমিল্লা কোনো প্রশাসনিক কর্মকর্তা নিযুক্ত হয় নাই, অবকাঠামো নাই। এই 15 বছরে সিটি কর্পোরেশনে একটা লোকের চাকরি হয় নাই, কি করে কাজ করবে? তাই এই কাজগুলো করে দিলে একমাত্র কুমিল্লা সমৃদ্ধ হতে পারে। আমার প্রথম কাজ কুমিল্লাকে দক্ষিণে, উত্তরে পাঁচথুপি আমড়াতলী, এইদিকে ক্যান্টনমেন্ট, পূবে সীমান্ত পর্যন্ত আমাদের একটা নগরীতে রূপান্তর করা, ঠিক? দুই, এখানকার জলাবদ্ধতা, পয়ঃ পানি নিষ্কাশনের জন্য ওয়াসা অবিলম্বে কার্যকর করা, পরিকল্পিত নগরের জন্য কুমিল্লা উন্নয়ন পত্রিকা গঠন করা। তারও আগে আমাদের দাবি প্রাপ্য কুমিল্লা বিভাগ গঠন। আল্লাহ যদি আমাকে নির্বাচিত, অনেকেই তো চেষ্টা করছেন, আমি যখন একটু হাত দেই তখন অনেক ব্যক্তি আইয়া দেয় বিভাগ বানাবো, কাউন্টার লাগিয়ে দিয়ে ছুটে দেয়। কুমিল্লা বিভাগের ব্যাপারে নোয়াখালীর সাথে সে সমস্যা, যদি তারা আমাদের সাথে আসতে রাজি না হয় তাহলে শুধু কুমিল্লাকে দিয়ে বিভাগ হবে, এটা ইনশাল্লাহ হবে। তিন, আপনি জানেন পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে আমাদের প্রস্তাব ছিল ঢাকা কুমিল্লা রেল লাইন, করতে দেয় নাই। বাংলাদেশ আমলে হয় নাই। আজ বলতে চাই, ইনশাল্লাহ আপনারা একটা সেমিনার দেখেছেন, আমি যখন আপনাদের কাছে যাব বিভিন্ন ওয়ার্ডে আমি অডিও দেখাবো। ঢাকা থেকে কুমিল্লা, এ সেলিম মিয়ার বাড়ির উপর দিয়া ঢাকা কুমিল্লা রেল লাইন হয়েছে। এই রেল লাইনে 40 মিনিটে ঢাকা যাব, ঢাকাটা কুমিল্লা চলে আসবে। এছাড়া ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আমার নেত্রী খালেদা জিয়া 7,00,750 কোটি টাকা দিয়েছিলেন, ফ্লাইওভারের জন্য দিয়েছিলেন 650 একবারে। এটা আমাদের দাবির প্রেক্ষিতে এই টাকা লুট হয়ে গেছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক প্রশস্ত করা ছাড়া ডিভাইডার পাশে সার্ভিস লেন আন্ডারপাস না দিলে প্রত্যেক দিনে সড়কে মানুষ মারা যায়। 14 সাল থেকে আজ পর্যন্ত 1,03,000 লোক মারা গেছে, পুলিশের রিপোর্ট। তারা মানুষ না? তাদের জন্য কিছু করণীয় ছিল না?
এই মরণ ফাঁদ বন্ধ করতে হলে অবিলম্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে দোতলা করতে হবে। এটাকে বলে এলিভেটেড ওয়ে। নিচে দিয়ে একটা যাবে, উপর দিয়ে একটা যাবে, ওইটার থেকে সার্ভিস লাইন থাকবে, যাতে মানুষ নিজের জমিতে নিজের বাড়িতে নিরাপদে যেতে পারে। আরেকটি ব্যাপার, কুমিল্লা মহানগরে একটা ইপিজেড দিছে হাসিনা, মানুষের জায়গায় দিয়া দিছে। ইপিজেডের থেকে এখন বর্জ্য যাইয়া কুমিল্লার বর্জ্যের সাথে মিশা নোয়াখালী পর্যন্ত। এখন আগে শীতকালে গুড়া মাছ পাওয়া যেত, বেড়জালের মাছ রাজগঞ্জ বাজারও পাওয়া যেত, আমরাও কিনতাম, বউও খুশি, মাও খুশি, খাওয়াইও খুশি। এখন সেখানে সাপ নাই, ব্যাঙ নাই, কুচ্ছ নাই। মানুষ পায়ে পা দিলে পচে যায়। এই ইপিজেডের বর্জ্য বন্ধ করার তারিখ আগামী মাসে। এটা বন্ধ করলে আমরা বেঁচে যাই। এই সমস্ত সকল উন্নয়ন আপনারা জানেন, আমাদের বিরোধী থেকে মুঘলটুলি দিয়া যে চকবাজার বন্ধ হয়ে গেছে, আজকে চকবাজার প্রসিদ্ধ ছিল, ব্যবসা বন্ধ হয়ে গেছে, বালুতুবা পুরান দিনের কিসমিসের মতো হয়ে গেছে, চৌয়ারা বাজার শুকিয়ে গেছে, কারণ চকবাজার বন্ধ। একমুখী অবস্থা চলতে পারে না। টমছম ব্রিজ যেমন আন্ডারপাস করতে হবে, পদুয়ার বাজার ব্যারিকেড যেমন বন্ধ করতে হবে, আর বালুতুবা থেকে চকবাজার হইয়া যে রাস্তা শুয়ে গেছে, গেছে যেটা উঠেছে, ওইটাকে 4 ফুট করে, 4 লেন করার জন্য অলরেডি প্রস্তাব অনুমোদিত হয়েছে। আমি যখন প্রথম দিন প্রার্থী হই, সেদিন আমাকে জানা হয়েছিল 150 বছর, 114 সাল থেকে কসবা সালথা সড়ক, অর্থাৎ সিলেট রোড বাদ দিয়া আমাদের আদালত পাড়া থেকে পাঁচথুবি আমড়াতলী হইয়া একটা রাস্তা সরাসরি কসবা যাবে, যেটা দিয়া আখাউড়া স্থলবন্দরের সাথে যোগাযোগ হবে। 1600 কোটি টাকার প্রকল্প বাতিল হয়ে গেছিল। আল্লাহ আপনাদের এই লোক আল্লাহর অশেষ রহমত দিছে। আমি যাইয়া বললাম, আপনি এখানে ফাইল দেবেন, আর নাহলে আগামীকাল থেকে 5000 লোক লই আমি থাকবো।